আপনাদের সাথে সাক্ষাতের সৌভাগ্য থেকে বঞ্চিত হয়েছি, কিন্তু কিছু মানুষের ভালো না লাগলেও আমরা আমাদের দায়িত্বের খাতিরে কথাগুলো বলে যাই, বলে যাব ইনশাআল্লাহ। যেহেতু তাদের পছন্দ হয় না, আমাদের বলতে হয়। কাজে এই সংঘাত, এই লড়াই চলছে এবং চলবে। ইসলামের কিছু হক কথা, কোরআনের কথা যদি কিছু মানুষের পছন্দ না হয়, তাই বলে সেই কথাগুলো বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা তো এমন নয়। বরং আমরা তো এমন একটা সমাজ গড়তে চাই, এমন একটা জনপদ আমরা তৈরি করতে চাই, যাদের এই কথাগুলো পছন্দ হবে না, তারা এই জনপদ থেকে তাদের পছন্দ নিয়ে অন্য কোথাও চলে যাবে। আকাশ পথ তো খোলাই আছে, জমিন দিয়ে যেতে না পারলেও আকাশে উড়াল দিয়ে চলে যাবেন। কিন্তু আমরা আমাদের কথা বলতেই থাকবো, কোরআনের কথা চলতেই থাকবে। আল্লাহর কোরআন দ্বারা এই সমাজ গড়ার আমাদের অব্যাহত প্রচেষ্টা চলতেই থাকবে এবং ইসলামী সমাজ ব্যবস্থা ইসলামী বিপ্লবের মাধ্যমে আল কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত অব্যাহত সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুহতারাম হাজিরিন, পবিত্র কোরআনে পাকের যে আয়াতখানা আমি তেলাওয়াত করেছি আপনাদের সম্মুখে, তেলাওয়াতকৃত আলোচ্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের প্রতি অত্যন্ত রাগ এবং ক্ষোভ নিয়ে, গোস্বা নিয়ে আল্লাহ প্রশ্ন রেখেছেন, ألم تر إلى الذين يزعمون أنهم آمنوا بما أنزل إليك وما أنزل من قبلك। তোমরা কি দেখো না যে কিছু মানুষ এমন রয়েছে যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয়? ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা ইমানদার, অথচ ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, নিজেদেরকে এক আল্লাহর উপর ইমানদার বলে পরিচয় দেওয়ার পরেও তারা তাগুতের বিচার ব্যবস্থাকে বিশ্বাস করে, তারা তাগুতের কাছে ফয়সালা চায়, তারা তাগুতের শাসন চায়। আল্লাহ এই আয়াতে স্পষ্ট ভাষায় বলতে চান, যারা ইমানদার বলে পরিচয় দিবে তারা তাগুতকে কোনোদিন গ্রহণ করতে পারে না।
আর যদি কেউ তাগুতের পক্ষপাতী হয়, কেউ যদি তাগুতের বিচারকে মেনে নেয়, কেউ যদি তাগুতের বিচার ব্যবস্থাকে ভালোবাসে, কেউ যদি তাগুতের শাসন ব্যবস্থাকে ভালোবাসে, আর কিছু হতে পারলেও ইমানদার হতে পারে না। একেবারে স্পষ্ট কথা, কোরআনে পাক অনেক জায়গায় একই মর্মের ঘোষণা দিয়েছে। কোরআনে পাকের বহু সূরায় অনেকগুলো আয়াত কাছাকাছি মর্মের বর্ণিত হয়েছে, যার সবগুলোর মর্ম একই নতিজা এবং একই ফলাফলে গিয়ে মিলিত হয়। قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। সত্য আর মিথ্যা আলাদা আলাদা হয়ে গিয়েছে, কোনটা সঠিক আর কোনটা বেঠিক স্পষ্ট হয়ে গিয়েছে। হক আর বাতিলের মধ্যে কোনো মিল নাই, হক এবং বাতিলের মধ্যে চূড়ান্ত পার্থক্য আল্লাহ পাক স্পষ্ট করে দিয়েছেন। সুতরাং যারা আল্লাহর উপর ঈমান রাখবে, তারা তাগুতকে বিশ্বাস করতে পারে না। যারা তাগুতকে বিশ্বাস করে, তাদের ঈমান আল্লাহর উপর থাকতে পারে না। পরিষ্কার কথা, الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। যাদের পথ আল্লাহর দিকে আর যাদের পথ তাগুতের দিকে, আল্লাহর পথ আর তাগুতের পথ কশ্চিনকালেও একদিকে চলতে পারে না। আল্লাহর পথের পথিকরা তাগুতের পথের পথিকদের সাথে কশ্চিনকালেও একাকার হতে পারে না। তাদের মধ্যে হক আর বাতিলের লড়াই, তাদের মধ্যে চিরন্তন দ্বন্দ্ব। এ দ্বন্দ্ব চলছে, এ দ্বন্দ্ব চলবে, এ দ্বন্দ্ব চলতেই থাকবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মোহতারাম হাজিরিন, আলোচনা কিছু বিষয় বুঝবার আছে, কিছু বিষয় ধারণ করবার আছে, আর এর সব শেষে কিছু বিষয় করবার আছে। তো সবগুলি নির্ভর আগে বুঝবার উপর। কাজেই কিছুক্ষণ একটু ধৈর্য ধরে আপনারা আমার একটা কথা বুঝবেন, এরপরে বিষয়টা ধারণ করবেন, এরপরে কি করণীয় সেটা ইনশাআল্লাহ আমরা বলে দিব, সেই অনুযায়ী আপনারা পরবর্তী পদক্ষেপ নেবেন। প্রথম কথা হলো, কোরআনের এই আয়াতের মর্মটা আমাদেরকে বুঝতে হবে। আয়াতের মর্ম বোঝা নির্ভরশীল হলো কোরআনে পাকের।